পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা এবার 2025 সালের 10ই ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ শুরু হবে, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা যে তোমরা মাধ্যমিক পরীক্ষা দেবে তার কিছু নিয়মাবলী তোমাদের জানাতে এসেছি, যেগুলো তোমাদের পক্ষে খুবই দরকার। কারণ তুমি কোনটা করবে, কোনটা করতে পারবে না, কোনটা উচিত, কোনটা অনুচিত, বা তোমরা কী কী করতে পারো বা কী কী হতে পারে না, সেই সম্পর্কে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এটা দেখলে আশা করি তোমরা ফর্ম তোমাদের খাতা থেকে শুরু করে পরীক্ষার শেষ পর্যন্ত কোনো অসুবিধা হবে না। আমরা এই ভিডিওতে তোমাদের দেখাবো মাধ্যমিক খাতাটা কীরকম হয় বা কীভাবে সেটা ফিল আপ করতে হয়, কী কী নিয়ে যেতে হয়, কী কী নিয়ে যাওয়া উচিত নয়, উচিত নয় না একেবারে চূড়ান্তভাবে বারণ, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। এটা দেখতে পাচ্ছ তোমাদের একটা মাধ্যমিকের খাতা, যেটা তোমাদের দেওয়া হবে। দেখতে পাচ্ছ এরকম তোমাদের হবে মাধ্যমিকের খাতাটা। তা এটা বুঝতেই পারছো, তা এটা তোমাদের হবে এরকম খাতা। এবার দেখো এই সাবজেক্ট লেখা আছে, বুঝতেই পারছো তুমি যেদিন যে পরীক্ষা দেবে। তোমাদের 10ই ফেব্রুয়ারি পরীক্ষা শুরু। তা 10ই ফেব্রুয়ারি তোমাদের বাংলা পরীক্ষা আছে, তুমি এখানে বাংলা লিখবে, বুঝতেই পারছো। নাম, এখানে তোমার নাম লিখবে। রোল, তোমাদের অ্যাডমিট কার্ড রেজিস্ট্রেশন নাম্বারে রোল এবং নাম্বার যে আছে সেটা লিখবে। রোলের সাথে নাম্বার আছে দেখবে, ওটা লিখবে, আর তারপর রেজিস্ট্রেশন নাম্বার লিখবে। এইটা তোমাদের পূরণ করতে হবে। আবার বলে দিচ্ছি, সাবজেক্ট যেদিন যেই পরীক্ষা সেদিন সেই পরীক্ষা সাবজেক্টটা লিখতে হবে। 10ই ফেব্রুয়ারি তোমাদের পরীক্ষা শুরু, বাংলা পরীক্ষা আছে, কাজেই 10ই ফেব্রুয়ারি তোমরা সাবজেক্টের জায়গায় বাংলা লিখবে। নাম লিখবে, তোমরা যে যার নাম লিখবে, রোল লিখবে, দেখবে তোমাদের অ্যাডমিট কার্ডের রোল এবং নাম্বার দেওয়া আছে সেটা লিখবে। আর রেজিস্ট্রেশন নাম্বারে দেখবে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে, যেটা তোমরা 30 তারিখ তোমরা স্কুল থেকে পাবে, 30 বা 31 তারিখ থেকে তোমরা স্কুল থেকে পাবে। কাজেই অ্যাডমিট কার্ডটা তখন পেয়ে যাবে, রেজিস্ট্রেশন কার্ড হয়তো পেয়ে গেছো, সবাই পেয়ে গেছো। তা এইটা হচ্ছে তোমাদের কাজ। আরেকটা কাজ আছে, সেটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো এইখানে দেখো লুজ শিট নাম্বার নাম্বারস, তুমি যদি প্রথম লুজ শিট নাও এখানে কিন্তু, অর্থাৎ প্রথম যদি লুজ শিট নাও, ধরো তুমি প্রথম লুজ শিট নিলে, তাহলে তোমার এখানে 1 হবে, ঠিক আছে। তারপর যদি আরেকটা নাও তাহলে এইটা দাগ +1 হয়ে গেল। এবং তারপরে যদি আবার আরেকটা নাও তাহলে 1 হলো, এখানে সমান সমান 3 লিখতে হবে এবং যিনি ইনভিজিলেটর থাকবেন তিনি এখানে একটা সই করবেন, এইখানে একটা সই করবেন। এটা তুমি অবশ্যই যারা পরীক্ষা দেবে তারাও একটু খেয়াল রাখবে। আর যিনি ইনভিজিলেটর থাকবে তিনি এই জায়গাটাও সই করবেন কিন্তু, অর্থাৎ ইনভিজিলেটর দু জায়গায় সই করবেন। তুমি যদি লুজ শিট নাও, কটা নাও, 1+ জবার নিয়েছো, সেটা ইয়ে করে লাস্টে যখন তোমরা জমা দেবে সেইটা কাউন্ট করে টোটালটা লিখে এখানে যিনি থাকবেন ইনভিজিলেটর, সেটা তোমার ইয়ে নয়, তিনি সই করে দেবেন, বা এখানে তো অবশ্যই সই করবেন। কাজেই তোমার এটা কিন্তু দেখে নেবে, তোমরাও দেখে নেবে একবার। কাজেই এইটা হচ্ছে তোমাদের দেখার বিষয়। এবং আর খাতা দেখতে গিয়ে যেটা আমরা দীর্ঘ 17-18 বছর খাতা দেখতে গিয়ে যে অভিজ্ঞতা হয়েছে, আমি ইতিহাসের ব্যাপারটাই বলছি। ইতিহাসের 20টা এমসিকিউ থাকে, এই 20টা এমসিকিউ এক জায়গায় লিখবে। যদি ধরো পারলে না, তাহলে সেটা ফাঁকা দিয়ে রাখলে পরে লিখলে, বা এসএকিউ 16টা থাকে, 11টা লিখতে হবে, তোমরা এক জায়গায় লিখবে, এক দাগের একই জায়গায় লিখবে। ধরো উপবিভাগগুলো যেগুলো আছে একই উপবিভাগ একই জায়গায় লিখবে, ঠিক আছে। 2 নম্বরের যে কটা পারবে একই জায়গায় লিখবে, দরকার হয় জায়গা ফাঁকা দিয়ে রাখবে। আর চারও তাই, এগুলো কিন্তু অবশ্যই এক জায়গায় লিখবে, নাহলে আমরা খাতা দেখতে গিয়ে কিন্তু খুবই সমস্যার সম্মুখীন হতে হয়। কাজে তোমরা যদি একটু আমাদের নিয়ম অনুযায়ী যদি করো তাহলে কিন্তু খাতা দেখতে কিন্তু অনেক সুবিধা হয় বা তোমাদেরও ভালো হয়। তা এইবার তোমরা পরীক্ষার হলে কি করবে না করবে, এই তো গেল খাতা, এই হয়ে গেল খাতা, দেখতেই পাচ্ছ এরকমই হবে। তা এইখানে তোমাদের কিছু আর দেখার নেই, এর জন্য আমি নিচটা আর দেখালাম না, এরকমই হবে। তা এবার আমি দেখাচ্ছি যে তোমরা পরীক্ষার হলে কখন ঢুকবে বা কি করবে বা না করবে, সেই যে সাধারণ নিয়মাবলীগুলো আছে সেই নিয়মগুলো তোমাদের সাথে একটু আমরা আলোচনা করে নিই। অনেকেই হয়তো অনেক কিছু জানো, তবুও যেহেতু জীবনের প্রথম বাইরে পরীক্ষা দিচ্ছে একটা স্বাভাবিক টেনশন আছে, তাই আমরা তোমাদের আগের থেকে কিছু তথ্য সরবরাহ করে দিতে চাই, যার মাধ্যমে কিন্তু যাতে তোমরা একটু হলেও তোমরা বুঝতে পারো বা সুবিধা হয়, ঠিক আছে। যদি মনে হয় সুবিধা হচ্ছে, ভালো লাগছে, তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো। তা যাই হোক, আমরা এবার নিয়মাবলী দেখি কীগুলো নিয়ে যেতে পারো, তোমরা কি কি করবে। দেখো, তোমাদের 2025-এর মাধ্যমিকে কিছু কথা। প্রথম দিন মানে 10ই ফেব্রুয়ারি তোমাদের বাংলা পরীক্ষা আছে। তোমরা হলে ঢুকতে পারবে বা ইয়ে করবে 9:45 নাগাদ, 9:45 থেকে 10টার মধ্যে মোটামুটিভাবে, একটু কোনো স্কুল অনুসারে একটু এদিক ওদিক হতে পারে। তা যাই হোক, এবং দ্বিতীয় দিন থেকে মোটামুটিভাবে 10টা, 10টা, 10টা 15 এরকম হবে। এটা মিটে গেল। 2 নম্বর দেখো বোর্ড, তোমরা লেখার জন্য বোর্ড নাও, সেটা অবশ্যই সাদা ট্রান্সপারেন্ট হতে হবে, সাদা।
অফ হোয়াইট না, ইয়েলিশ নয়, একেবারে সাদা ট্রান্সপারেন্ট বোর্ড, অন্য কোনো কালারের কিন্তু বোর্ড নয়। 3 নম্বর যেটা দেখো মোবাইল। এই মোবাইল যদি নাও, যদি ধরা পড়ো বা না পড়ো, যাই হোক না কেন, যদি নাও ধরা পড়ো তাহলে কিন্তু পরীক্ষা ক্যান্সেল হয়ে যেতে পারে, তাই নয় 3 বছর কিন্তু তোমরা আর বোর্ডের কোনো পরীক্ষা দিতেই পারবে না, মাধ্যমিক পরীক্ষা দিতেই পারবে না। কাজে মোবাইল কিন্তু ভুল করেও ভুল করেও ভুলে নিয়ে যেও না। 4 নম্বর দেখো ঘড়ি। আমাদের অনেকের কাছে তোমাদের এখন স্মার্ট ওয়াচ আছে, সেই স্মার্ট ওয়াচ কিন্তু একদম নয়, স্মার্ট ওয়াচ কিন্তু একদম নয়। এমনি পাতি যে ঘড়ি, অর্থাৎ যেটা টাইম দেখা যায় শুধু, সেই ঘড়ি কিন্তু পরে যাবে। অন্য কোনো রকম বর্তমানে বিভিন্ন আধুনিক ঘড়ি বেরিয়েছে, কোনো জারি জড়ি কাজ করা বা যাই হোক না কেন, বুঝতেই পারছো আমি কী বলার চেষ্টা করছি, একেবারে পাতি যেগুলো টাইম দেখা যায় শুধু, সেরকম ঘড়িই পরে যাবে, স্টাইলিশ ঘড়িও নয়। 5 নম্বর দেখো পেন্সিল বক্স। আমরা জিওমেট্রিক বক্স বা পেন্সিল বক্স যাই বলি না কেন, সেটা সাদা ট্রান্সপারেন্ট নেবে। অঙ্কের পরীক্ষা বা ভূগোল পরীক্ষা বা বিজ্ঞান পরীক্ষা, অনেকে জ্যামিতি বক্স নিয়ে যাও, সেই জ্যামিতি বক্স নয় কিন্তু, একটা সাদা ট্রান্সপারেন্ট, তোমরা জানো পেন্সিল বক্স পাওয়া যায়, সেই পেন্সিল বক্সের মধ্যে কিন্তু তোমরা সব নিয়ে যাবে, ঠিক আছে? কাজে এইটা কিন্তু তোমরা মাথায় রাখবে। আর ট্রান্সপারেন্ট মানে সাদা, অফ হোয়াইট, ইয়েলো, ব্লুইশ এরকম কোনো কালার নেই, পুরো সাদা তো সাদাই, হোয়াইট একেবারে সাদা। 6 নম্বর জলের বোতল। জলের বোতলটা নিতে পারো, অবশ্যই সাদা ট্রান্সপারেন্ট হতে হবে, সাদা রং, কোনো ডিপ কালার তো নয় এবং অফ হোয়াইট বা ইয়েলো ব্লু এরকম কোনো কিছু নয়, একেবারে পুরো সাদা। 7 নম্বর দেখো তোমাদের পরীক্ষা দিতে গেলে পেন, পেন্সিল, রাবার যা লাগবে লেখার জন্য সেগুলো কিন্তু তোমরা নিজেরা নিয়ে যাবে, অন্যের কারো কাছ থেকে নেবে না, এইটা যাতে মাথায় থাকে। আর অবশ্যই রোজ এই অ্যাডমিট কার্ড আর রেজিস্ট্রেশন কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড, এই দুটো কিন্তু রোজ নিয়ে যাবে, এই দুটো কিন্তু অবশ্যই নিয়ে যাবে, তা না হলে কিন্তু অসুবিধা আছে। কারণ অনেক সময় আমরা দেখেছি পরীক্ষায় কার্ড দিতে গিয়ে অনেক সময় কেউ হয়তো ভুলে, এটা খুব কম হয় তবুও, কারণ একবার মনে আছে সে পুলিশের গাড়ি মানে তাকে গাড়ি করে গিয়ে নিয়ে আসতে হয়েছিল। তা যাই হোক, তা এইটা কিন্তু তোমরা করবে না, কাজে তোমরা নিজের দায়িত্বে আগে ভালো করে গুছিয়ে নেবে, কোনো মতেই যাতে ভুল না হয়। তা যদি ভুল হয়ে যায় তাহলে বুঝতেই পারছো একটা যে পরীক্ষা দেবে তার টেনশনে কিন্তু একেবারে শেষ হয়ে যাবে। কাজেই কোনো রকম টেনশন না, আগের দিন রাত্রে গুছিয়ে রাখবে, পেন পেন্সিল যা দরকার সব গুছিয়ে রাখবে। তাহলে কি হলো আবার একবার বলে দিই যে প্রথম দিন তোমরা মোটামুটিভাবে 9:45 থেকে 10টার মধ্যে ঢুকে পড়বে ক্লাসে, দ্বিতীয় দিন 10টা থেকে 10টা 15-র মধ্যে, এটা স্কুল অনুসারে একটু এদিক ওদিক হতে পারে।
সাদা ট্রান্সপারেন্ট বোর্ড নেবে, মোবাইল তো একেবারেই নয়, ভুল করেও মোবাইল নেবে না। ঘড়ি, কোনো স্মার্ট ওয়াচ না, পাতি একেবারে, পেন্সিল বক্স সাদা ট্রান্সপারেন্ট, জলের বোতল সাদা ট্রান্সপারেন্ট, আর প্রয়োজনীয় যা সেগুলো কিন্তু তোমরা নেবে। তা পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। আশা করি যদি ভিডিওটা দেখো অবশ্যই ভালো লাগবে বা তোমরা কিছু হলেও আশা করি উপকৃত হবে, কারণ জীবনে প্রথম বাইরে গিয়ে পরীক্ষা দিচ্ছ। আমরা এই পড়ার বিষয় চ্যানেলে তোমাদের মাধ্যমিকের 7টা সাবজেক্টেরই যে বেস্ট উত্তর সেগুলো আমরা কিন্তু করে দিয়েছি পড়ার বিষয় পক্ষ থেকে। তোমাদের যদি মনে হয় দরকার অবশ্যই দেখে নিও, আমি বলবো দেখে নিও, কারণ কীভাবে লিখতে হয় লাস্ট মুহূর্ত হলেও, বেশ কিছুদিন বাকি থাকলেও, 10-12 দিন বাকি থাকলেও একবার পারলে দেখে নিও, বা আমরা বিভিন্ন সাজেশান দিয়েছি ইতিহাসের, সেগুলো কিন্তু অবশ্যই দেখে নিও। যদি ভালো লাগে তবে চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো। আর তোমরা মাধ্যমিক দিচ্ছ, এর জন্যই বলছি যে তোমরা মাধ্যমিকের পর কী নিয়ে পড়বে, অর্থাৎ কেরিয়ার কাউন্সেলিংয়ের সাথে কথা বলবে, তুমি কি হতে চাও। তোমরা যদি মনে করো আমাদের জানাতে পারো, আমাদের যে সবচেয়ে যিনি সিনিয়র আছেন প্রায় 37-38 বছর অভিজ্ঞতা সম্পন্ন, তোমরা যদি মনে করো আমাদের জানি, আমরা কিন্তু আমাদের সাধ্যমতো চেষ্টা করব। তাই বলতে পারি 100% সফল হয়তো হব না, কিন্তু 99.99% অবশ্যই সঠিক দিশা হয়তো দেখাতে পারবো। পরের বিষয় পক্ষ থেকে এতটুকুই। নিজের উপর বিশ্বাস রাখো, আত্মবিশ্বাস রাখো, মনের জোর রাখো, কোনো টেনশন নেই। মনে করবে দ্বিতীয় ঘরে, অর্থাৎ স্কুলটা হচ্ছে তোমার ফার্স্ট হোম, সেকেন্ড হোমে গিয়ে পরীক্ষা দিচ্ছে, সব ফ্রেন্ডলি, খুব সুন্দর, নিজে ভালোভাবে পরীক্ষা দেবে, অন্যকে ভালোভাবে পরীক্ষা দিতে দেবে, কোনো রকম অসৎ উপায় অবলম্বন করবে না, কারণ তুমি কোনটা অসৎ কোনটা সৎ তুমি খুব ভালো করে জানো। এমন কিছু করো না যেটা তোমার বদনাম হয়, স্কুলের বদনাম হয়, সর্বোপরি সবার বদনাম হয়। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য, খুব ভালো পরীক্ষা দাও, অবশ্যই ভালো পরীক্ষা হবে।